আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে এই বেডরুম সেটটি কিন্তু খুবই কম মূল্যের ভিতরে পেয়ে যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। একটি ক্যাবিনেট থাকবে, একটি খাট থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, এখানে ম্যাট্রেস, থ্রি ডি চাদর সহ বালিশ, বালিশ কভার সহ। এই বেডরুম সেটটির দাম মাত্র মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকা হলে কিন্তু একদম পাইকারি দামে এই বেডরুম সেটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। কেউ যদি এই বেডরুম সেটটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বেডরুম সেটটি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।